অনেকদিন ধরেই দেশের বাইরে zayed khan। তিনি বর্তমানে অবস্থান করছেন নিউ ইয়র্কে। তবে সেখানে গিয়েও তিনি যুক্ত রয়েছেন নানা সাংস্কৃতিক কাজে। জানা গেল, নিউ ইয়র্ক থেকে প্রকাশিত একটি জনপ্রিয় বাংলা সংবাদপত্রের উপস্থাপক হিসেবে নিজেকে মেলে ধরবেন তিনি। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত সেই সংবাদপত্রের নাম ঠিকানা। ঠিকানার ডিজিটাল প্ল্যাটফর্মে বিনোদনমূলক একটি টকশো উপস্থাপনা করবেন অন্তর্জালা খ্যাত এ নায়ক। নিউ ইয়র্ক থেকে উচ্ছ্বাস প্রকাশ করে zayed khan বলেন, প্রথম কোনো কিছু সবসময় স্পেশাল। প্রথমবার দর্শক আমাকে উপস্থাপক হিসেবে দেখবেন। আমি খুব এক্সাইটেড এবং নার্ভাস। দর্শক কিভাবে আমাকে গ্রহণ করে সেটি দেখার অপেক্ষায়। দেশের চলচ্চিত্র ও সংস্কৃতি তুলে ধরব অনুষ্ঠানটির মাধ্যমে। তিনি আরও বলেন, বিদেশের মাটিতে ঠিকানা দেশের জন্য কাজ করছে, বাংলা ভাষাভাষীদের জন্য কাজ করে যাচ্ছে। তারা আমাকে এমন একটি আয়োজনে রাখায় কৃতজ্ঞতা প্রকাশ করছি। দু হাজার ছয় সালে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভালোবাসা ভালোবাসা সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন zayed khan। এরপর আরও বেশ কিছু সিনেমায় দেখা গেছে তাকে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির তিনবার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে বিশেষভাবে আলোচনায় আসেন zayed khan। এরপর নানা ঘটনায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হন এই সুদর্শন নায়ক।